নমস্কার। তাহলে কি সিন্ধু জল চুক্তি নিয়ে ওমর আবদুল্লাদের মনে ক্ষোভ ছিল বলে কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি নাশকতার ঘটনা ঘটানো হলো? অন্যদিকে এইদিকে আবার খবর উঠে আসছে, পহেলগাঁওয়ে জঙ্গি নাশকতার ঘটনার পরে ভারত যখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে যেতে চাইছে, তখন মহারাষ্ট্রের এনসিপি নেতা শরদ পাওয়ার বলছেন, পাকিস্তান পারমাণবিক শক্তিশালী দেশ, ভারতের ভেবেচিন্তে তবেই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে যাওয়া উচিত। 25শে এপ্রিল শুক্রবার জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ 1960 সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত হওয়া সিন্ধু জলচুক্তি ইন্ডাস ওয়াটার ট্রিটির বিরুদ্ধে তীব্র আপত্তি প্রকাশ করেছেন। তিনি এই চুক্তিকে কেন্দ্রশাসিত অঞ্চলের জনগণের জন্য সবচেয়ে অন্যায় নথি হিসাবে অভিহিত করেছেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় ওমর আবদুল্লাহ বলেন, ভারত সরকার কিছু পদক্ষেপ নিয়েছে। জম্মু ও কাশ্মীরের ক্ষেত্রে আমরা কখনোই সিন্ধু জলচুক্তির পক্ষে ছিলাম না। আমরা সবসময় বিশ্বাস করেছি যে এই চুক্তি জম্মু এবং কাশ্মীরের মানুষের প্রতি চরম অন্যায়। এই মন্তব্য পহেলগাঁওয়ে 22শে এপ্রিল সংগঠিত সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটে এসেছে, যেখানে 25 জন ভারতীয় এবং একজন নেপালি নাগরিক নিহত হয়েছেন। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বলেছেন, সিন্ধু জলচুক্তি জম্মু ও কাশ্মীরের জনগণের সম্ভাবনাকে সীমিত করেছে। তিনি জানিয়েছেন, এই চুক্তির কারণে রাজ্যে জলবিদ্যুৎ প্রকল্প এবং সেচ ব্যবস্থার উন্নয়ন বাধাগ্রস্ত হয়েছে। ওমর আবদুল্লাহ বলেন, আমরা সবসময় এই চুক্তির বিরোধিতা করে এসেছি। এটি আমাদের জনগণের প্রতি একটা অন্যায় নথি। তিনি পহেলগাঁও হামলাকে দুর্ভাগ্যজনক বলে উল্লেখ করে সরকারের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন।